আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছ থেকে প্রতি মাসে এই ধরনের একটা পঞ্চভূতের হালুয়া নিয়ে খান। অনেক রোগী আছেন আমার পার্সোনাল, প্রতি মাসে একটা করে ফাইল নেন আমার থেকে। যারা খেয়ে আসছেন তারা জানে এটি আপনার বডিতে কতটা কার্যকর। বিশেষ করে যে সকল পুরুষ একেবারে দুর্বল হয়ে গেছেন, সহবাসের সময় নাই, স্ত্রীর কাছে লজ্জিত, অনেকেই বলেন বীর্যটা একেবারে পাতলা হয়ে গেছে, দোয়ার সাথে সাথে পড়ে যাচ্ছে, পুরুষাঙ্গটা নরম হয়ে থাকে, নিস্তেজ হয়ে থাকে। যাদের এ সকল সমস্যা ধ্বজভঙ্গ রোগে পরিণত হয়ে গেছেন, আপনি নিয়মিতভাবে যদি আমার এই পঞ্চভূতের হালুয়াটা খেতে পারেন, আল্লাহ পাক চাইলে আপনার বীর্যের ঘনত্বটা বৃদ্ধি করবে, সহবাসের সময় বাড়াবে, মর্দামি শক্তিটা বৃদ্ধি পাবে, স্ত্রীর কাছে আপনাকে লজ্জিত হতে হবে না। পঞ্চভূতের হালুয়া এটি আপনারা কেন খাবেন, এর মধ্যে আমি কি কি উপাদান দিয়ে থাকি, এটি খাওয়ার উপকারিতা কি, কিছু তথ্য আপনাদের জন্য শেয়ার করবো ইনশাআল্লাহ। যেহেতু প্রতি মাসে আপনারা আমার থেকে এ ধরনের হালুয়াটা নিয়ে খান, আপনাদেরও জানার প্রয়োজন আছে হালুয়ার মধ্যে আমি কি কি উপাদান দেব। উপরে আল্লাহ সাক্ষী, যদি মিথ্যা কথা বলে থাকি, এ পঞ্চভূতের হালুয়ার মধ্যে প্রথম নাম্বার আমি যেটা দিই অশ্বগন্ধা পাউডার, শতমূল পাউডার, শিমুলমূল পাউডার, তালমুলি পাউডার, এছাড়াও তেঁতুল বিচি পাউডার। এই পাঁচটি উপাদানকে বলা হয় পঞ্চভূত। এছাড়াও আমি এর মধ্যে দেই, এর ভিতরে আপনি আলকুশি পাউডারটা পাবেন, অরিজিনাল মধু পাবেন, এর ভিতরে আপনি পাবেন দুধ, এর ভিতরে আপনি পাবেন জিরিয়ান পাউডার, এর মধ্যে পাবেন ইন্দ্রজব, কবাব চিনি, বীর্যমণি চূর্ণ, এর ভিতরে আপনি পাবেন কালো দানা। এছাড়াও এর ভিতরে আমরা লবঙ্গ গুঁড়া করে দিয়ে থাকি, দারচিনি এলাচ গুঁড়া দিয়ে থাকি। এছাড়াও এর ভিতরে আমরা যে সকল উপাদান দিই, খেজুরটাকে পাউডার করে শুকায় এর মধ্যে দিয়ে থাকি। এর ভিতরে আমি ঘি মিশ্রিত করে থাকি, এলাচ গুঁড়া দিয়ে থাকি। এক কথায় ছোট বড় সব কিছু মিলিয়ে প্রায় 17 থেকে 18টা, অনেক সময় 20টা আইটেম হয়ে যায়। একত্রে মিক্স করে এই হালুয়াটা আমি নিজ হাতে তৈরি করে থাকি। আপনারা অনেকেই বলেন যখন এটা গরম করা হয়, জ্বালানো হয়, মধু দিলে তো নষ্ট হয়ে যায়, বিষ হয়ে যায়। বাইরে হালুয়া বানানো এত সহজ না, যারা তৈরি করতে পারে তারা মধু দিয়েই তৈরি করে। আগুনে জ্বালাইলে মধু নষ্ট হয়, কথাটা রাইট, তবে আগুনে জ্বালাইয়ে কখনো হালুয়া তৈরি করবেন না। হালুয়া বানানোর সময় আগুনে টালবেন, গরম করবেন, ঠান্ডা করে তারপর সমস্ত উপাদান একত্রিত করে আপনি হালুয়াটা তৈরি করবেন, যারা বাসায় তৈরি করেন। এখন আসি এই হালুয়াটা খেলে আপনার কি কি সমস্যার সমাধান হবে দেখেন। যাদের লিভার সিরোসিস, কিডনি জটিলতায় ভুগতেছেন, স্ট্রোকের রোগী আছে, অনেক হাই প্রেশারের রোগী আছে, ডায়াবেটিসের রোগী আছে, স্থায়ীভাবে যদি পঞ্চভূতের হালুয়াটা খান, আল্লাহ পাক চাইলে স্থায়ী সমাধান চলে আসবে। এছাড়াও যাদের কোলেস্টেরল মাত্রাটা বৃদ্ধি আছে, বয়স হয়ে গেছে, কোলেস্টেরলটা বেড়ে যাচ্ছে, ইরেকশন নাই, লিঙ্গের পেনাইল টিস্যুতে ব্লাড সার্কুলেশন নাই, সময় নিতে পারেন না, দোয়ার সাথে সাথে পড়ে যায়, নিয়মিতভাবে আমার এই পঞ্চভূতের হালুয়াটা খান, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে। বীর্য পাতলা থাকলে ঘন হবে। যাদের হরমোনটা কমে গেছে হরমোনটা বুস্ট করবে, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা সমাধান করবে। অধিক স্বপ্নদোষ হয় বন্ধ হবে। যাদের বীর্যটা পানির মতো পাতলা, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় যাচ্ছে, সমাধান হবে। অধিক স্বপ্নদোষ হলে বন্ধ হবে। ঘন ঘন প্রস্রাবের সমস্যার সমাধান হবে। চুল পড়ে যাচ্ছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পেটের গোলযোগ স্থায়ী সমাধান হবে। হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। এছাড়াও অনেক স্টুডেন্ট আছে হস্তমৈথুন করতে করতে শরীরটা একেবারে ক্ষীণ হয়ে গেছে, হস্তমৈথুনের ক্ষতিটা পূরণ করতে চান, আপনি নিয়মিতভাবে খান, স্থায়ীভাবে সমাধান হবে। এছাড়াও অনেক প্রবাসী ভাই আছেন, দীর্ঘদিন স্ত্রী কাছে নাই, হস্তমৈথুন করে পুরুষাঙ্গটা একেবারে নিস্তেজ করে ফেলছেন, আমাদের কাছে বলেন ভাইজান অবস্থা খুব খারাপ দেখছি, তাদের ক্ষেত্রে আমার এই হালুয়াটা বেশ গুরুত্বপূর্ণ। এখন আসি এর মূল্য কত, আমরা কত রাখছি। এই হালুয়াটা আমার ওয়েট হচ্ছে 750 গ্রাম, আমরা 1200 টাকা বিক্রি করতেছি। অনলাইনে অ্যাভেলেবেল, যারা নিয়ে খায় তারা জানে আমরা কত রাখি রুগীদের থেকে। আমরা অগ্রিম কোনো টাকা নেই না। ডেলিভারি চার্জ 140 টাকা রাখি। এটা হচ্ছে লোকেশন বুঝে, অনেক সময় 100 টাকা, 80 টাকা, 60 টাকা, 120 টাকা, এক একজনের লোকেশন অনুযায়ী আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি। ডেলিভারি চার্জ দিলে আমার ওষুধ যখন আপনার হাতে গিয়ে পৌঁছাবে, আপনি ওষুধ হাতে নিয়ে 1200 টাকা দিয়ে দিবেন। অগ্রিম আমাদেরকে টাকা প্রদান করতে হবে না। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আমার এই হালুয়াটা খেলে কি কি উপকারিতা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।